এটি হলো সুদানের আলফাসের শহরের স্যাটেলাইট দৃশ্য। জি, আপনি ঠিকই দেখেছেন, গত এক সপ্তাহে সুদানে পনেরোশোরও বেশি নিরীহ মানুষকে হত্যা করেছেন Rapid Support Force R S F. তারা ধ্বংস করে দিয়েছে সকল ঘরবাড়ি এবং হাসপাতালগুলো এবং বন্ধ করে দিয়েছে সকল খাদ্য চলাচলের পথ এবং তৈরি করেছে এক ভয়াবহতম মানবিক সংকট। এবং এই হত্যাযজ্ঞের পেছন থেকে নেতৃত্ব দিচ্ছে আরব আমিরাত। আরব আমিরাত একটি মুসলিম রাষ্ট্র হওয়া সত্ত্বেও অপর দেশের মুসলিমের হত্যাযজ্ঞে কেন সহায়তা করে যাচ্ছে, এর পেছনে কোন কারণ রয়েছে, চলুন জেনে নেওয়া যাক। সাল দুই হাজার উনিশ, সেই সময়কার সরকার প্রধান হিসেবে ছিলেন ওমর আল বাশির, যিনি ত্রিশ বছর ধরে দেশ শাসন করে আসছিলেন। কিন্তু একটি গণ অভ্যুত্থানের মাধ্যমে সেই সরকারের পতন হয় এবং তৈরি করা হয় এক অন্তর্বর্তীকালীন সরকার এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে দায়িত্ব গ্রহণ করেন বেসামরিক নেতা আবদুল্লাহ হামদোক। কিন্তু দুই হাজার একুশ সালে সুদান আর্মড ফোর্স এসএএফ এবং আরএসএফ র্যাপিড সাপোর্ট ফোর্স একত্রিত হয়ে একটি অভ্যুত্থানের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারকে সরিয়ে দেয় এবং তারা দেশের দায়িত্ব গ্রহণ করে। ওই সময় সুদানের সেনাবাহিনী বা এসএএফ এর প্রধান হিসেবে ছিলেন জেনারেল আল বুরহান এবং আরএসএফ বা র্যাপিড সাপোর্ট ফোর্সের প্রধান হিসেবে ছিলেন জেনারেল হেমদতি। অন্তর্বর্তীকালীন সরকারের পদত্যাগের পর সেনাপ্রধান আরএসএফ কে সেনাবাহিনীর হয়ে কাজ করার প্রস্তাব দেয়, কিন্তু আরএসএফ প্রধান জেনারেল হেমদতি সেই প্রস্তাবে রাজি হননি এবং সেটা প্রত্যাখ্যান করে। এরপর আরএসএফ এবং এসএএফ এর মধ্যে শুরু হয় ক্ষমতা দখল নিয়ে সংঘাত, যার থেকে মূলত গৃহযুদ্ধের সূচনা। এখন প্রশ্ন হলো, কেন আরব আমিরাত আরএসএফ কে সহায়তা দিচ্ছে? এর প্রধান কারণ হলো ব্যবসা। এখন পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী আরএসএফ অনেকগুলো সোনার খনির নিয়ন্ত্রণ নিয়েছে। এই সোনার খনিগুলোর নিয়ন্ত্রণ নিজেদের করার জন্য আরব আমিরাত বিভিন্ন অর্থ এবং অস্ত্র সহায়তা দিয়ে যাচ্ছে।